সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে এইচএসসি বিএমটি দ্বাদশ শ্রেণী বা সেকেন্ড ইয়ারের কম্পিউটার কম্পিউটারাইজ অ্যাকাউন্টিং সিস্টেম দুই বিষয়ের যে শর্ট সিলেবাসটি রয়েছে দুই হাজার চব্বিশ সালের পরীক্ষার্থীদের জন্য, সেই শর্ট সিলেবাস নিয়ে আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। প্রথমেই রয়েছে মডিউল এক, উৎস এর দলিলাদি ও কোডিং শনাক্তকরণ এবং ম্যানেজমেন্ট রিপোর্টিং। তো আমরা কিন্তু কম্পিউটারাইজ অ্যাকাউন্টিং সিস্টেম দুই এর ব্যাপারে কিন্তু কোনো সুপার সাজেশন রাখিনি, কেননা এই সাবজেক্টে আপনাকে যে বিষয়গুলো পড়তে হবে সেগুলো এখানে দেওয়া রয়েছে। সেই সাথে কিন্তু এটি একটি নতুন সাবজেক্ট, তাই এর আগে কিন্তু মাত্র একটি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল। সেই একটি পরীক্ষার অভিজ্ঞতার আলোকে কিন্তু সাজেশন প্রস্তুত করা খুবই কঠিন বিধায় এটি সাজেশন প্রস্তুত করা হয়নি। তো আপনারা অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিও ক্লাসগুলো ফলো করবেন। আশা করি ভিডিও ক্লাসগুলো ফলো করলে আপনারা কিছুটা হলেও উপকৃত হবেন। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো আসুন আমরা মডিউল এক থেকে আমাদের কি কি পড়তে হবে। আমাদের পড়তে হবে তাত্ত্বিক অংশ থেকে উৎস এর দলিলাদি সম্পর্কে ধারণা, material control cycle, free inventory ধারণা এবং ক্যালকুলেশন সহ, তবে নিয়ন্ত্রণ স্তর ও ইউকিউ বাদে, এবং উপাদানসমূহের আদেশ গ্রহণ, মজুত ও ইস্যু করার প্রয়োজনীয় দলিলাদি শনাক্তকরণ, প্রত্যক্ষ এবং পরোক্ষ উপাদানের ব্যয়ের সঠিক অনুমোদন, বিশ্লেষণ এবং রেকর্ড নিশ্চিত করার জন্য কার্যপ্রণালী এবং দলিলাদি সম্পর্কে ধারণা, বিক্রয়ের সঠিক বিশ্লেষণ এবং রেকর্ডের নিশ্চিতকরণের জন্য কার্যপ্রণালী ও দলিলাদি সম্পর্কে ধারণা। উপ অধ্যায় এক দশমিক দুই কোডিং সিস্টেম চিহ্নিতকরণ, কোড ক্লাসিফিকেশন এবং লেনদেন প্রক্রিয়ার কারণে কোডের ব্যবহার, ডাটা কোডিং এর বিভিন্ন মেথড, সিকোয়েন্সিয়াল, হায়ার আর আর্কলি ব্লকিং, ফেসেটেড, মোমেটিক, ইলাস্ট্রেট ইলাস্ট্রেটর ইলাস্ট্রেটকরণ। উপ অধ্যায় এক দশমিক তিন ব্যবস্থাপনা তথ্যের বৈশিষ্ট্য সম্পর্কে ধারণা, কম্পিউটারাইজ হিসাব বিজ্ঞান পদ্ধতির প্রধান বৈশিষ্ট্য, কর্মকাণ্ড ও সুবিধাদি শনাক্তকরণ, তথ্য এবং উপাত্তের মধ্যে পার্থক্যকরণ, তথ্যের উৎস ও শ্রেণী বর্ণনা শনাক্তকরণ। এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। তথ্য উপাত্তের মধ্যে পার্থক্যকরণ, তথ্যের উৎস এবং শ্রেণী বর্ণনা শনাক্তকরণ। এরপর রয়েছে মডিউল দুই। মডিউল দুই থেকে আমাদের তাত্ত্বিক অংশ থেকে আমরা পড়ব ব্যয়ের শ্রেণী বিন্যাসকরণের সংজ্ঞা এবং দায়ী, কর্ম আচরণ, প্রত্যক্ষ বা পরোক্ষ ইত্যাদি বিভিন্ন উদ্দেশ্যে একটি কস্ট অ্যাকাউন্টিং সিস্টেমে কস্ট শ্রেণীবিন্যাসের প্রয়োজনীয়তা, পরিবর্তন, স্থায়ী ও শিল্প মিশ্র, সেমি ভেরিয়েবল, স্টপ ফিক্সড ব্যয়ের প্রকৃতি বর্ণনাকরণ, পণ্য বা সেবা ব্যয় ও লাভ গণনা। উপ অধ্যায় দুই দশমিক দুই থেকে আমাদের পড়তে হবে ব্যয় ইউনিটের ধারণা, মুনাফা কেন্দ্রের ধারণা, ব্যয় মুনাফা ও বিনিয়োগ কেন্দ্রের জন্য উপযুক্ত কর্ম ক্ষমতা সম্পর্কিত পদক্ষেপসমূহ অথবা ব্যয় অথবা ব্যয় বা মুনাফার প্রতি একক বিক্রয়ের পার্সেন্ট, দক্ষতা, সক্ষমতার ব্যবহার এবং উৎপাদন ও পরিমাপের অনুপাত আর ও সিও আর আই সম্পদ টার্নওভার। মডিউল তিন থেকে আমাদের পড়তে হবে, আমাদের ব্যবহারিক অংশে চলে যাই আমরা, দুঃখিত তত্ত্বীয় অংশে চলে যাই। উৎপাদন ব্যয় হিসাবের ধারণা, উৎপাদন ব্যয় হিসাব বিজ্ঞান এবং আর্থিক হিসাব বিজ্ঞানের মধ্যে সম্পর্ক, উৎপাদন ব্যয় হিসাব চক্র, উৎপাদন ব্যয় বিবরণী প্রস্তুতকরণ এই অধ্যায় থেকে কাঁচামালের ব্যয় নির্ণয়, মুখ্য ব্যয় নির্ণয়, কাঁচামালের ব্যয় নির্ণয়, কারখানার ব্যয় নির্ণয়, উৎপাদন ব্যয় নির্ণয়, বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয়, মোট ব্যয় নির্ণয়, বিক্রয় মূল্য নির্ণয়, মুনাফা নির্ণয়। জব ও ব্যাচ কস্টিং, এখান থেকে আমাদের পড়তে হবে জব কস্টিং ব্যবহার করে প্রতি ইউনিট ব্যয় নির্ণয়, জব কস্টিং ব্যবহার করে প্রতি ইউনিট ব্যয় নির্ণয়, ব্যাচ কস্টিং ব্যবহার করে প্রতি ইউনিট ব্যয় নির্ণয় এবং জব কস্টিং ব্যবহার করে প্রতি ইউনিট ব্যয় নির্ণয়। মডিউল চার থেকে আমাদের পড়তে হবে মজুত পণ্যের ধারণা, অবিরত মজুত পদ্ধতির ধারণা, কালান্তিক মজুত পদ্ধতির ধারণা, আগে আসলে আগে যাবে পদ্ধতির ধারণা, আগে আসলে আগে যাবে পদ্ধতির ব্যবহার করে মজুত পণ্যের হিসাব রক্ষণ, মিতব্যয়ী ফরমায়েশ পরিমাণ ইও কিউ এর ধারণা। মডিউল পাঁচ থেকে আমাদের পড়তে হবে মজুরির ধারণা, বেতনের ধারণা, মজুরি এবং বেতনের উপাদান, মজুরি বেতনের কর্তন সমূহ, শ্রমিকের দক্ষতার হার অনুযায়ী মজুরির নির্ধারণ বা নির্ণয়, মোট অর্জন নির্ণয়, মজুরি ও বেতন বিবরণী প্রস্তুত। উপ অধ্যায় পাঁচ দশমিক তিন পেরোল সফটওয়্যার সম্পর্কে ধারণা। এরপর রয়েছে মডিউল ছয়। মডিউল ছয় থেকে আমাদের পড়তে হবে তত্ত্বীয় অংশ থেকে আর্থিক বিবরণীর ধারণা, আর্থিক বিবরণীর উপাদানসমূহ, আর্থিক বিবরণীর সীমাবদ্ধতা, বিষয় আয় বিবরণীর ধারণা, সেবামূলক প্রতিষ্ঠানের আয় বিবরণী প্রস্তুত, আয় নির্ণয়, ব্যয় নির্ণয়, নিট মুনাফা নির্ণয়, আর নিট বিক্রয় নির্ণয়, বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয়, মোট মুনাফা নির্ণয়, পরিচালন ব্যয় নির্ণয়, পরিচালন আয় নির্ণয়, অন্যান্য আয় ব্যয় নির্ণয়, নিট মুনাফা এবং ক্ষতি নির্ণয়। এরপর উপ অধ্যায় ছয় দশমিক পাঁচ চলতি সম্পদ নির্ণয়, স্থায়ী সম্পদ নির্ণয়, চলতি দায় নির্ণয়, কার্যকরী মূলধন নির্ণয়। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল কম্পিউটারাইজড অ্যাকাউন্টিং সিস্টেম দুই এর যে সিলেবাস, সেই সিলেবাস নিয়ে আলোচনা। তো আমরা একটু প্রশ্নগুলো দেখে নেই কি কি প্রশ্ন আসবে। চারটি প্রশ্নের উত্তর দিতে হবে সংক্ষিপ্ত, চার পাঁচটা কুড়ি, প্রতিটিতে পাস করে থাকবে, সংক্ষিপ্ত অংশে বিশ নম্বর। এরপর রচনামূলক প্রশ্ন নয়টি হতে আটটি থাকবে, আটটি থেকে আমাদের অ্যান্সার করতে হবে চারটি এবং চার দশে চল্লিশ।
তো একাধিক প্রশ্নে এক বা একাধিক অংশ কিন্তু থাকতে পারে। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল কম্পিউটারাইজ অ্যাকাউন্টিং সিস্টেম দুই এর আর শর্ট সিলেবাস নিয়ে আজকের এই ভিডিওটি। তো ভিডিওটি যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে কম্পিউটারাইজ অ্যাকাউন্টিং সিস্টেম দুই এর ক্লাস পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন।